পরে নয়াপল্টনি পুলিশের ম্যাক্সিমাম হচ্ছে ওখানে কাজ, ওই আমাদের ছাত্রদের গুলি চালায় এবং ওই সাইডে ছেলে ছিল। নয়াপল্টনের সামনে পুলিশ ছিল মাত্র বিশ জন। তখন আমরা পল্টনে অবস্থান নিই। পল্টনে অবস্থান নেওয়ার পরে আবার হচ্ছে নয়াপল নয়াপল্টন থানার সামনে দিয়ে আমরা আবার ফকিরাপুল দখল নেওয়ার চেষ্টা করি। ফকিরাপুল দখল নেওয়ার ফকিরাপুল যাওয়ার সময় হঠাৎ করে পুলিশ মনে করে পুলিশ চলে যায়, আমাদের দেখে পুলিশ সামনে চলে যায়। সামনে চলে যাওয়ার পরে গাড়িতে বসে আমাদের উপরে গুলি চালায়। গাড়িতে বসে গুলি চালানোর পরে আমার দুই চোখে লাগলো এবং পাশে লাগলো, পিঠে লাগলো, অসংখ্য গুলি লাগলো, প্রায় চল্লিশটার মতো গুলি লাগলো। বাট চোখে লাগছে তো এগুলোর যন্ত্রণা আমি অত বুঝতে পারি না। যখনই লাগলো আমার চোখ বন্ধ হয়ে গেল। আমি সাথে সাথে বললাম যে আমার চোখে লাগছে, আমি আর দেখতে পারছি না। হঠাৎ করে দুইজন ইসলামী পাশেই ছিল হচ্ছে ইসলামী হসপিটাল, ইসলামী হসপিটালে আমার দুইজন।